এই দোষ, ওই দোষ, এই দোষ, শুধু দোষের মধ্যেই ফেলে রাখতে চায়। তারা আসলে গুণটাকে না দেখে না, তারা গুণটাকে ঢেকেই, because তারা হচ্ছে বেগুন, তাদের নিজেদেরই কোনো গুণ নেই।
পোশাক নিয়ে বিতর্কে থাকা মিমি চক্রবর্তীকে নিয়ে সমালোচনার যেন একটা ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়া জুড়ে। বলা যায় পর্দার চেয়েও অধিক বেশি আলোচনায় এসেছে তার এই খোলামেলা আপত্তিকর পোশাকটি। তবে এবার মিমির হয়ে সমালোচনাকারীদের কঠিন জবাব দিলেন শাকিব খান। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। দুষ্ট কোকিল আইটেম গানটিতে মিমির আপত্তিকর পোশাক নিয়ে গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে সমালোচনা কম হয়নি। যে যেভাবে পেরেছে সে ঠিক সেরকম করে মিমির বিষয়টিকে বাজেভাবে প্রেজেন্ট করছে, কেননা এটা ছিল বাংলা চলচ্চিত্রের জন্য একটা নেগেটিভ সাইড, যেটা পরিহার করা অত্যাবশ্যকীয় জরুরি। কিন্তু সেটা তো যে কোনো নির্মাতাকে তার ভুল শোধরানোর জন্য সময় দিতে হবে। অথচ এই একটা বিষয় নিয়ে বিভিন্নভাবে নানা রকম বাজে কথা রটানো হচ্ছে। আর এবার সে বিষয়ে প্রতিবাদ করেছেন কিং খান।
তো কিছু মানুষ আছে তারা কথা বলেই যাবে, তারা বলেই যায়।
2000 সালের চলচ্চিত্রের নোংরা সোসাইটিকে বদলে দিয়েছেন মহানায়ক মান্না এবং তার পাশাপাশি শাকিব খান, অপু বিশ্বাস মিলেও যথেষ্ট ভূমিকা রেখেছেন। এরপর থেকে দেশি চলচ্চিত্রে আর কোনো অশ্লীলতার ছাপ দেখা যায়নি। কিন্তু 2024 সালে এসে মিমি চক্রবর্তীর এই পোশাকটি অনেকের কাছেই আপত্তিকর কারণ, কিন্তু সেটা নিয়ে যে সমালোচনা এতটা হবে তা কে জানত। এ ব্যাপারটি দেশের গণ্ডি পেরিয়ে কলকাতায়ও বেশ আলোচনা তৈরি করেছে। কিন্তু যে কোনো ভুল শোধরানোর জন্য সুযোগটি তো নিশ্চয়ই দিতে হবে। যদিও এ ব্যাপারে কোনোরকম মন্তব্যই করেননি সিনেমার নির্মাতাগণেরা। তবে দেশের মাটিতে বিদেশি নায়িকাকে নিয়ে এতটা বাজে মন্তব্যে এবার ক্ষিপ্ত হয়েছেন শাকিব খান। তার মতে গুণছাড়া বেগুনগুলি এক একটা খুঁত বের করে সমালোচনা তৈরি করে, যাদের ভালো কিছু করার ক্ষমতা নেই শুধুমাত্র তারাই এসব কথা রটিয়ে বেড়ায়। মিমির প্রশংসা করে শাকিব আরও বলেন, মিমি চক্রবর্তী যথেষ্ট একজন ব্যক্তিত্ব সম্পন্ন আর্টিস্ট, তাকে নিয়ে নিশ্চয় কোনো আজে বাজে মন্তব্য করা উচিত নয়। তবে মিমির এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।